মাদান্ডা যুব! মুখ্যমন্ত্রীকে কে স্বাগত জানাবে, কার দাপট বেশি, কোন গোষ্ঠীর জমায়েত ভিড় বাড়াবে মুখ্যমন্ত্রীর সভায়, সেই ক্ষমতা দেখানো নিয়ে ধুন্ধুমার বহরমপুর শহর। মাদার তৃণমূল বনাম যুব তৃণমূল, হাতাহাতি মারধর গড়ায় বন্দুকবাজিতে। আক্রমণকারী থেকে আক্রান্ত দুপক্ষেরই দাবি একে অন্যের ওপর চড়াও হয়েছে, চলেছে বেপরোয়া গুলি। অন্তত ছ থেকে সাত রাউন্ড গুলি ছোঁড়া হয়েছে বলে অভিযোগ।
আর্মস নিয়ে এসে গুলি চালালো, কিছু গুলি আকাশে চালালো, কিছু গুলি আমাদের তাক করেছে। ছয় রাউন্ড বা সাত রাউন্ড গুলি চালিয়েছে। তার মধ্যে কিছু রাউন্ড কিন্তু আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি যে খোলবো। তারপর যখন বেধড়কভাবে আমার আরো চেয়ারের বাড়ি, ঝামাটের বাড়ি, একটা চুল চুল ফ্যান ছিল, চুলের ফ্যানের বাড়ি, যে কারণেই হোক ওরা বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ আমি সব পেয়েছি। সুমন রায়চৌধুরী বলে একটা ছেলে ছিল মধুপুরের বাড়ি, প্রত্যেকে তৃণমূল করে। আমি যে দল করি সে তৃণমূলই করে। আমার এটাই অবাক লাগছে, একদম আমি তৃণমূল করি, ওদের অনেক আগে থেকে করি। আমার এটাই অবাক লাগছে যে মুখ্যমন্ত্রী কাল আসবে, এই যে আর্মস, এত কিসের আর্মস, কে দিচ্ছে আর্মস ওদেরকে? এত বাচ্চা বাচ্চা ছেলে, এরা বয়স বেশি না এদের, এদেরকে আমি আমাদের আমরা দেখেছি এদেরকে।
সত্যিই তো এত আগ্নেয়াস্ত্র আসে কি করে এইসব যুব তৃণমূল কর্মীদের হাতে? কি করছে জেলার পুলিশ? মুখ্যমন্ত্রীর নিরাপত্তাও কি তাহলে প্রশ্নের মুখে? তবে পাল্টা জানিয়েছেন তৃণমূলের যুব নেতা। তার দাবি, মাদারের সঙ্গে যুক্ত নেতা আসলে সমাজ বিরোধী। একদা তিনি যুব তৃণমূলের সভাপতিও ছিলেন। তারাই নাকি প্রথম চড়াও হয় বর্তমান যুব সভাপতির গোষ্ঠীর ওপর। তখন পাবলিক পিটিয়ে দিয়েছে এইসব সোনার টুকরোদের।
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের শ্রমিকরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের প্রকল্পের কথা বলে মানুষকে অনুপ্রাণিত করে সেই প্রোগ্রামে আনার জন্য অনুপ্রাণিত করছিল। সেই সময় একটা সময় ঋতু জৈন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ছিল, বর্তমানে তিনি একজন বিজেপির সমাজ বিরোধী, সমাজ বিরোধী নামেই তাকে চেনে। সে তার কিছু লেঠেল বাহিনী নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে চড়াও হয়।
তরুণ জৈন যে ক্লাবে বসে কাজ করছিলেন বলে দাবি করেছেন, সে ক্লাবটিও নাকি অসামাজিক কাজকর্মের আখড়া বলে দাবি বর্তমান তৃণমূল কংগ্রেসের যুব নেতার।
এবং তাদের এলাকায় একটা বাবুলঘোড়া নামে একটা ক্লাব ছিল, সেই ক্লাবটিতে বিভিন্ন অসামাজিক কাজকর্ম এবং মদ্যপানের সঙ্গে বিভিন্ন সমাজ বিরোধীদের ওখানে আনাগোনা হতো। সেই মোতাবেক এলাকার মানুষজন এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সহ সাধারণ মানুষ সকলে গিয়ে সেই ক্লাবের উপরে চড়াও হয়। সেই ঘটনা শুনে আমি এলাম।
লক্ষ্য করে দেখবেন এই পাপাই ঘোষ কখনো ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছেন না। শুধু তাই নয়, গোটা হামলার ঘটনায় যখন তার নাম জড়িয়েছে তখন তিনি সবটাই জনরোষ কিংবা স্থানীয় মানুষের ক্ষোভ বলে চালিয়ে দিতে চাইছেন এবং আশ্চর্যজনকভাবে সমস্ত কথা এমনভাবে ভেবে ভেবে বলছেন কোনোটাই যাতে তার বিপক্ষে না যায়। তবে তিনি জানিয়েছেন বর্তমান তৃণমূল যুবক সভাপতির গোষ্ঠীর কেউই আহত বা ক্ষতিগ্রস্ত হয়নি। তাহলে কি মাদারের দাবিটাই সত্য? তাহলে শুনে নি কি হয়েছিল তখন।
আমি বাবুলবোনা ক্লাবে বসে আছি দীর্ঘদিন ধরে। বাবুলবোনা পুজো একটা বড় পুজো হয়, বাবুলবোনা ক্লাব বড় ক্লাব। হঠাৎ করে রাত সাড়ে দশটার সময় কিছু ছেলে যাদেরকে আমি চিনি, যার মধ্যে একটা ছেলে বিশু নাম, কুঞ্জঘাটের বাড়ি, যার মধ্যে একটা ছেলে মেঘনাথ নাম, সে বিভিন্নভাবে বিভিন্ন পুলিশের মাধ্যমে আমরা জানতে পারি বিভিন্ন কেসে মেঘনাথ রায়, সে বাড়ি লালবাগ বিহারে। সুমন চৌধুরী, যার বাড়ি মধুপুরে, সে নিজেকে বলে আমি যুব সভাপতি, তৃণমূল যুব সভাপতি। আর আরো কিছু ছেলে, যেমন ঘুষ বলে একটা ছেলে আছে বিষ্ণুপুরের বাড়ি। এই ছেলেগুলো হঠাৎ করে দেখি আমি যে ক্লাবের সামনে আসে। আরো কিছু ছেলে আছে, তাদেরকে ফেস আমি চিনি বাই ফেস। রবিন বলে একটা ছেলে আছে, বাই ফেস চিনি, মধুপুরের বাড়ি। কিছু ছেলে বাইরে কুঞ্জঘাটা থেকে এসছে। প্রত্যেক কটা প্রত্যেক কটা ছেলে প্রত্যেক কটা ছেলে এই ছেলেগুলো যারা দীর্ঘদিন ধরে যারা দীর্ঘদিন ধরে পাপায়ের সঙ্গে,
মাদার তৃণমূল কংগ্রেস বা মমতাপন্থী তৃণমূল কংগ্রেসের নেতা তরুণ জৈনের দাবি, স্থানীয় ক্লাবে মুখ্যমন্ত্রীর সভায় কতজন যাচ্ছেন তার শেষ মুহূর্তের পরিকল্পনা হচ্ছিল, তখনই হামলা চালায় যুবর নেতা পাপাই ঘোষের বাহিনী। পাপাই ঘোষের বাহিনী আক্রমণ চালালো মাদারের নেতাদের বিরুদ্ধে, আর তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেলো। এমন তো আর হয় না। সুতরাং মার পাল্টা মারে ধুন্ধুমার রবিবারের রাত। আহত তৃণমূল কর্মীদের নিয়ে যাওয়া হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বহরমপুর থানায়।
কারণ তো আমি এটাই তো আমার কাছে অবাক, যে কারণেই হোক, ধরুন আমি খারাপ, আমি ভালো না, আমি দলটা হয়তো করছি না ভালোভাবে, বা আমি দল করতে চাইছি না, যে কারণেই হোক, তো ফায়ার করবে নাকি তা বলে? ছ রাউন্ড গুলি করেছে। হ্যাঁ, ফায়ার করা তো অনুমতি তো দেয়নি, গায়ে লেগেছে বলতে যেমন তেমন করে বেঁচেছি, আমরা তো পড়ে গেছিলাম। দেখুন আমার তো মাথায় এখন আটটা মতন সেলাই, ওর মাথাও চাটকায় সেলাই। আমরা মেডিকেল কলেজে গিয়েছিলাম, আমাদেরকে অ্যাডমিট করতে বলছিল, কি অ্যাডমিট হবো, বাড়িতে সবাই ভয় করছে, কাঁদছে, অ্যাডমিট হইনি আমরা, অ্যাডমিট ছাড়া তো কোনো উপায় নেই, কিন্তু অ্যাডমিট হইনি। কেন অ্যাডমিট হবো? বলছে অ্যাডমিট হলে কেস করা যাবে, বলছে অ্যাডমিট করলে কেস করবে, কিসের কেস? আরে দল যে দল করেছে দল দেখুক ব্যবস্থা কি হচ্ছে এদের।
কেস করে কি হবে?
খোদ তৃণমূল কংগ্রেসের নেতা বলছেন এই কথা, বলছেন দল দেখুক। আর পুলিশ যে রিপোর্ট দিয়েছে তা হলো আরও হাস্যকর। প্লাস্টিকের চেয়ারের আঘাতে নাকি মাথা ফেটেছে আক্রান্তদের এবং সেখানে আটটা সেলাই হয়েছে। পুলিশ দুজনকে আটক করেছে, যাদের একজনের নাম আয়ুষ সাহা, আরেকজনের নাম সুমন চৌধুরী। এলাকায় তৃণমূল যুবর নেতা বলে পরিচিত তারা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র। সমস্যা হলো এই দলীয় কোন্দলের আবহেই আজ সোমবার মুর্শিদাবাদে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পরিকল্পনা, মঙ্গলবার অশান্তি বিধ্বস্ত মুর্শিদাবাদের সুতিতে প্রশাসনিক সভা করবেন তিনি। ওয়াকফ আইনের বিরোধিতায় ধুলিয়ানের হিংসা বিধ্বস্ত এলাকা ঘুরে দেখবেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করবেন। আর তার আগেই বহরমপুরের ষোলো নম্বর ওয়ার্ডের মধুপুরে তৃণমূলের মাদার বনাম যুবর লড়াইয়ে চলল ব্যাপক গুলি, আহত একাধিক। মুখ্যমন্ত্রী কাকে সামলাতে এবার কাকে সামলাবেন? Madhyom bureau report.